পিছনে চুল বাবরি রাখা অথবা চারদিকে চুল সমান রাখা আল্লাহর কসম এটাই সুন্নত এটাই সৌন্দর্য এর বিপরীতে যুবক তুমি ডানে বামে সামনে যত স্টাইলের চুল বাড়াচ্ছ এর একটাও কোন সুন্দর নয় বরং নিকৃষ্ট বেইমানের চুল কাফের চুল মুশ্রিকের চুল নাস্তিকের চুল মুরতাদের চুল দাজ্জালের চুল অনেরাই একদিন খুব বেশি দেরি লাইন একদিন দেখবা তুমি জালের খপ্পরে পড়ে পড়েছ হ্যাঁ তোমার না না। তোমার তোমার যৌবন স্থায়ী বাপ দাদা গোষ্ঠীর আজকে যে কয়েকজন চাচারা এখানে আসেন ইনারাও গত কিছুদিন আগে চোদ্দ পনেরো আঠারো বৎসরের যুবক ছিলেন কথা বলেন না কেন ছিলেন না তো অহংকারের কি অহংকারের কি বড়াই করার কি এই জন্য রসুল উল্লাসাল্লাহ আলিসাল্লামের তরিকা যে ছেড়ে দিছে সে কখনোই সৌন্দর্য পায় নাই আপনারা যারা দাড়ি কাটেন আপনাদের সাথে চ্যালেঞ্জ করলাম আল্লাহর কসম দিয়ে ইনশাআল্লাহ পৃথিবীর কোনো দার্শনিক পণ্ডিত মুসলমান বাদ দেন নিয়ে কোন কাফের বেঈমানের কাছে কোন ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ ইউরোপ আমেরিকার কোনো ইউনিভার্সিটি কোনো গবেষণাগার কোথাও পৃথিবীতে কেউ প্রমাণ করতে পারছে কিনা যে দাড়ি বিহীন চেহারা সেভ করা এটা উত্তম শারীরিকভাবে মানসিকভাবে যৌক্তিকভাবে পরিবেশগতভাবে কোনো উপকার এইটার আছে এমন কোনো প্রমাণ তথ্য কারো কাছে যদি থাকে যে দাড়ি রাখার চাইতে দাড়ি বিহীন থাকা এটা উত্তম এই দৃষ্টিকোণে তো আমি বিশ বার কানে ধরে বটনি লাগাম নলে আরো বেশি বেশি আপনি এখন ক আয়ন না পাইলে পরে টোহাইয়া বাইর করে আমার খবর দিয়ে আবার আম আমার বাড়ি যে তুমি আসবো না এই জন্য রসুল উল্লাহ সাল্লামের সুন্নাথ ছাড়তে নেই ধোকা খাইছেন ধোকা ধোকা আর শক্ত যদি বলি তাল্লা রসুল সাল্লাহ সাল্লাম বলছে কোন মানুষের সুস্থ রুচির সৃষ্টিগত মানুষের সুস্থ রুচির পরিচয় হলো দশটি আমল এর মধ্যে একটা হলো নখ কাটা যে নখ বড় রাখে সে অসুস্থ লোক সে সুস্থ রুচির মানুষ না নাক পরিষ্কার করা এই নাকে যার ময়লা জমে থাকে সে অসুস্থ লোক সে সম্পন্ন মানুষ না বগলের পশম যার বড় হয়ে থাকে বগলের পশম উপড়ানো নবীজি বলছে ফিতরাত সুস্থ রুচির পরিচয় এটা যার বড় সে অসুস্থ বিকৃত রুচি নাবির নিচের পশম কাটা নবীজি বলছে এটা সুস্থ রুচির পরিচয় ফিতরাত ফিতরাত আল্লাহ রসুল বলছে ঠিক খতনা করা এটা ফিতরাত সুস্থ স্বাভাবিক রুচির পরিচয় আপনি রাগ হয়ে না আপনার বুঝাইতে চাই ঠিক অবিকল নবীজি বলছে মোস ছোট করা দাড়ি লম্বা করা এটা সুস্থ স্বাভাবিক রুচির পরিচয় ফিতরাত এই জন্য মোস বড় দাড়ি নাই এই উনি সুস্থ কোনো রুচি সম্পন্ন মানুষ নন মনে রেখে এক কথা যা কিছু সুন্নত তাই যৌক্তিক যা কিছু সুন্নত তাই সুন্দর যা কিছু সুন্নত তাই শ্রেষ্ঠ রসুল্লাহ সাল্লাহ আলী ঘোসাল্লামকে বাদ দিয়ে সুন্দর হয় না সুন্দর হয় না সাড়ে চোদ্দশো বছর ধরে বন্ধু শত্রু সবাই নবীকে পরীক্ষা করছে করছে না আমাদের নবীজির জীবন পরীক্ষা করে নাই এমন কে মুসলমানরাও নবীজির জীবন পর্যালোচনা করে কাফের বেইমানরাও কিন্তু সবার কাছে তিনি শ্রেষ্ঠ